নমস্কার। আজকের টপিক হচ্ছে ব্যক্তিত্ব। প্রত্যেকটা মানুষ যখন জন্মায়, ছোট্ট থাকে, জন্মের পরে খুব মিষ্টি, সে যেমনই হোক দেখতে বাচ্চা, গোলু গোলু হাত, মিষ্টি একটা লিপস, একটা মিষ্টি চোখ, সব কিছু মিলেমিশে তার সেই সুইটনেস, অতিরিক্ত সুইটনেস। বাচ্চা যখন প্রথম জন্মায় এবং মাস দুয়েক বা এক মাস বয়স হয়, সে ভীষণ ভীষণ কিউট কিউট থাকে। সেই কিউটনেসের মানে কিউটনেস ওভারলোডেড। সেরকম বয়সের সাথে সাথে আস্তে আস্তে বড় হয়। এবার রূপ গুণ সেগুলো ক্রমশই প্রকাশ হয় আমাদের সব মানুষের, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকের কথাই বলছি, পুরুষ নারী নির্বিশেষে। ছোটবেলার একটা স্টেজ যখন পার হয়ে গেল, কিশোর বয়স, তখন একটা আলাদা বিউটি। এবার আস্তে আস্তে যখন সে যৌবনে পড়লো, তখন কিন্তু সে পূর্ণ বিকশিত হয়। সেই সময়কার যে বিউটি, প্রত্যেকটা মানুষ, বিশেষ করে মেয়েদের কথাই বলছি, তারা কিন্তু যখন পূর্ণ বয়স হয়, এইটিন নাইনটিন টোয়েন্টি এরকম সময় সে সব থেকে সুন্দরী থাকে বলে আমরা সকলেই জানি সেটা। এবার এই যে সুন্দর হওয়াটা, এটা প্রাকৃতিক নিয়মেই হয়, মেয়ে বলুন আর ছেলেরাই বলুন। কিন্তু পরবর্তীকালে বয়সের সাথে সাথে ঘষা মাজা, তার চলন বলন, থট, মানে সে কী টাইপের চিন্তা ভাবনা করে, সে কীরকম জীবনযাপন করে, তার সাথে সাথে কিন্তু তার রূপ বদলায়। এবং রূপ কিন্তু পরিবর্তনশীল। কি পরিস্থিতিতে সেই মানুষটি আছে, কতটা সুখ শান্তিতে আছে, কতটা তার আশপাশটা নির্মল আছে এবং সে কীরকম থটে চলে, তার উপরে রূপের কিন্তু সিংহভাগই ডিপেন্ড করে। যৌবনের পরের কথা বলছি। এবার আসি কিছু ব্যক্তিত্বময়ী নারীদের কথা বলছি, যারা সময়ের সাথে সাথে তাদের রূপ ব্যক্তিত্ব কিভাবে মেজে ঘষে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে আমরা তাদেরকে আজ আইকন মনে করি। তারা আইকন মনে করি না, মানে আইকনই তারা। এরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে সুচিত্রা সেন। সুচিত্রা সেন যখন হাসে তখন আমরা হাসি, সুচিত্রা সেন যখন তাকায় মানে ওরকম তাকানো আর পৃথিবীতে কেউ তাকাতে পারবে না।
এই যে তার ব্যক্তিত্ব, দিনে দিনে যে তাকে নিজেকে নিজে পলিশ করা এবং থট, থট কিন্তু একটা বিশাল কাজ করে। আমরা শুধু চোখ সুন্দর, মুখ সুন্দর, নাক সুন্দর, এটা বাহ্যিকভাবে দেখি এবং অনুভব করি খুব ভালো লাগছে। খুব ভালো লাগার পেছনে কিন্তু সেই মানুষটার থট আছে, সেই মানুষটা একটা ভালো থটের মানুষ, ভালো চিন্তা ভাবনার মানুষ, ভালো মনের মানুষ, সেইটা পুরো মুখের মধ্যে ফুটে ওঠে। আমরা ওভারঅল মনে করি তো খুব ভালো লাগছে, সেই ভালো লাগার পেছনে কিন্তু সেই মানুষের যে ব্যক্তিত্ব গড়ে ওঠার পিছনে সে দৈনিক জীবনযাপন কেমনভাবে সে কাটায় সেটাও কিন্তু তার মুখে ফুটে ওঠে। তার সৌন্দর্যের যে যেটা আমরা দেখি চোখে, তার মধ্যে তার দৈনন্দিন জীবন যেগুলো আমরা তাকে দেখতে পাই না, সে কি কীভাবে তার সংসার মেনটেন করেছে, কীভাবে তার সন্তানাদি মেনটেন করেছে, আত্মীয় স্বজন বা যারা বাড়িতে ওনার এসছেন তাদেরকে উনি কীভাবে ব্যবহার করেছেন। পরবর্তীকালে বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন সাক্ষাৎকারে বিভিন্ন মানুষ যারা ওনার থেকে সেই ভালো ব্যবহার পেয়েছেন সেগুলো শুনেছি। শুনে আলটিমেট আমার মনে হয়েছে যে একটা মানুষের সৌন্দর্যের পিছনে তার কিন্তু থট এবং তার ডেলি লাইফ একটা বিশাল বিশাল বিশালভাবে ছায়া পড়ে এবং সেইটাই আমরা টোটাল ওভারঅল বলি ভীষণ সুন্দর লাগছে। সুচিত্রা সেনের চোখ, সুচিত্রা সেনের হাসি, সেই অনাবিল হাসি। দেখুন, জীবনে অনেক রকমই ওঠানামা ওনারও ছিল এবং সব মানুষেরই থাকে, কিন্তু ওই অনাবিল হাসি সেই হাসতে পারে যার ভেতরটা পুরো ক্লিয়ার, কাচের মতো স্বচ্ছ, তার মনের যে ভাবধারা ঝর্ণার মতো তার উচ্ছল, তবেই কিন্তু ওই সৌন্দর্যটা আমরা যেটা দেখতে পেতাম তার টোটাল বিষয়টা। যে কেউ বলতে পারে এগুলো তো আমরা সবাই জানি, আপনি নতুন করে কথা বলছেন। না, নতুন কথা আমরা কেউ কিচ্ছু বলি না। আমি শিখেছি ওনার কাছ থেকে, আমি তো ওনাকে দেখিনি সামনাসামনি, বা এমন কোনো সূত্র নেই যার সূত্র ধরে সরাসরি ওনাকে চেনে এরকম কারোর সাথে আমি কথা বলেছি, তাও বলিনি। আমি অবজার্ভ করেছি যে একটা মানুষ তার, শুধু উনি নয়, অনেককে অবজার্ভ করার পর আমার এটা একটা ব্যক্তিগত সিদ্ধান্ত যে সুন্দর শুধু চোখ সুন্দর, নাক সুন্দর, মুখ সুন্দর এই সৌন্দর্য হয় না, ভেতরে যারা খুব সুন্দর সেটাও তাদের চোখ মুখে ফুটে ওঠে এবং সেই মানুষগুলোকেই আমরা বলি পরমা সুন্দরী, ভীষণ সুন্দর তার সব কিছু, সব কিছু মিলেই টোটালটা। আজকে সুচিত্রা সেনকে নিয়ে বললাম, আর একটা দিন একদিন অপর্ণা সেনকে নিয়ে বলবো। অপর্ণা সেনকে আমি কিভাবে অবজার্ভ করেছি, আমি ওনা থেকে কি শিখেছি আমার জীবনে, সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এত বড় একটা ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করার পর আমার নিজেরই কেমন একটা আমি মোহিত হয়ে যাচ্ছি। সেই নিশিরাত বাঁকা চাঁদ, হ্যাঁ, এরকম একটা গান যখন হয় আর যখন সেই চোখ ঘুরিয়ে তাকায়, তখন কোথায় রাত আর কোথায় চাঁদ, হ্যাঁ, ওই চাঁদ মুখ ছাড়া আর কিছুই চোখে পড়ে না। দেখুন, উত্তম কুমারের সাথে ওনার জুটি ছিল। উত্তম কুমার হাসলে সারা দুনিয়ার সবাই সব কিছু ভুলে যেত। ওনার পুরো সৌন্দর্যটাই হাসিতে। একটা এমনি সাধারণভাবে হেঁটে যাচ্ছে একটা সাধারণ মানুষ, কিন্তু উনি হাসলে পৃথিবীর সব মানুষ কাত হয়ে যাওয়ার মতো অবস্থা। সেই মানুষটির সাথে অভিনয় করে করার পর, পাশাপাশি চলার পর এতটুকু ম্লান না, ভাবতে হবে যে সেই অনাবিল স্বর্গীয় সৌন্দর্যের রাজ কি শুধু কি চোখ, মুখ, নাক, দাঁত, ঠোঁট? না, এই যে ভিতর, অন্তর, অন্তরের অন্তরের যে আত্মা, সেটা একটা ভীষণ পিউরিফাইড সোল, এতটাই পিউরিফাইড যেটা আমরা তার রিয়াল লাইফে তো আমাদের দেখার সুযোগ হয়নি, রিয়েল লাইফে তারাকে আমরা দেখেছি। আমি সুচিত্রা সেনের কথা ভাবলে নিজেকে গদগদ হয়ে যাই। যাই হোক, ভালো থাকবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আবার অন্য একটা ভিডিওতে আমাদের দেখা হবে। ভালো থাকবেন। পরমপিতার কাছে প্রার্থনা করি সকলে সকলের পরিবারকে নিয়ে সুস্থ সুন্দর জীবন কাটান।